আবারও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছি। নিট পরীক্ষার বাতিল গ্রেস মার্ক আবার দিতে হবে পরীক্ষা, বিরাট রায় সুপ্রিম কোর্টের। কী গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে? বর্তমানে দেশে সর্বভারতীয় ডাক্তারের প্রবেশিকা পরীক্ষার রেজাল্ট নিয়ে বিক্ষোভে উত্তাল ছাত্রছাত্রীরা। লোকসভা ভোটের ফলাফলের দিনেই প্রকাশ করা হয় দু হাজার চব্বিশ সালের নিট পরীক্ষার ফলাফল। এবারে সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার রেজাল্টে দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার সমস্ত পরীক্ষার্থী সহ অভিভাবক এবং একাধিক কোচিং সেন্টার। দিল্লি, কলকাতা, পাটনা থেকে শুরু করে কানপুর সর্বত্রই পরীক্ষার্থীরা বিক্ষোভ শুরু করে। ন্যাশনাল টেস্টিং এজেন্সির পাশাপাশি দিল্লির শিক্ষা মন্ত্রকের কাছে পরীক্ষার্থীর বিক্ষোভ কিন্তু পৌঁছে যায়। এবার ছাত্রছাত্রীদের স্বার্থে বড়সড় রায় কিন্তু দিলেন সুপ্রিম কোর্ট। কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে? এবছর দেশ জুড়ে প্রায় চব্বিশ লক্ষ ছাত্রছাত্রী নিট পরীক্ষা দিয়েছিল। এরপর পরীক্ষার ফলাফলের দিন দেখা যায় একসাথে সাতষট্টি জন পরীক্ষার্থী সর্বভারতীয় প্রথম স্থান অধিকার করেছে। এমনকি একই সেন্টার থেকে আটজন পরীক্ষার্থী ফুল মার্কসও পেয়েছে। এছাড়াও গ্রেস নাম্বারে দরুন ইতিহাসে প্রথমবার পরীক্ষার্থীরা নিট পরীক্ষায় সাতশো আঠারো এবং সাতশো উনিশ নাম্বার পেয়েছে দুজন পরীক্ষার্থী। ন্যাশনাল টেস্টিং এজেন্সির এরূপ কার্যকলাপ দেখে ছাত্রছাত্রী সহ অভিভাবক অভিভাবকেরা বিক্ষোভে নামেন। এরপর এ মামলা পৌঁছায় সুপ্রিম কোর্টে। এরপর সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছে যে সকল ছাত্রছাত্রীদের গ্রেস মার্ক দিয়ে পাশ করানো হয়েছে তাদের গ্রেস মার্ক বাতিল করা হবে এবং আগামী তেইশে জুন পুনরায় পরীক্ষার ব্যবস্থা করা হবে। এরপর সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছে নিট মামলার পরবর্তী শুনানি আগামী জুলাই মাসে করা হবে। এবারে বলে রাখি কোন পরীক্ষার্থীদের পুনরায় পরীক্ষা দিতে হবে। যে সকল ছাত্রছাত্রীদের গ্রেস মার্ক দেওয়া হয়েছিল তাদের পুনরায় আবার পরীক্ষা নেওয়া হবে। ন্যাশনাল টেস্টিং এজেন্সির ডাটা অনুযায়ী মোট পনেরোশো তেষট্টি জন পরীক্ষার্থীকে গ্রেস মার্ক দেওয়া হয়েছিল। এবার এই পনেরোশো তেষট্টি জন পরীক্ষার্থীদের পুনরায় তেইশে জুন পরীক্ষা নেওয়া হবে এবং এই পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে আগামী তিরিশে জুন। নিট কাউন্সিলিং প্রক্রিয়ার ওপর কী প্রভাব পড়বে? নিট মামলায় শুনানির সময় কাউন্সিলিং প্রক্রিয়ার বিষয়টি স্পষ্ট করা হয়েছে। সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছে কাউন্সিলিং প্রক্রিয়ায় কোনো রকম স্থগিতাদেশ নয়, অর্থাৎ নির্দিষ্ট সময়ে কাউন্সিলিং প্রক্রিয়া সম্পন্ন করানো হবে। এই ছিল নিট দু হাজার চব্বিশে সুপ্রিম কোর্টের বিশাল বড় আপডেট। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।